Rokomari golpo kotha channel থেকে সব দর্শক বন্ধুদের আমি অনেক অনেক স্বাগত জানিয়ে কিছু কে এই বিখ্যাত সম্পর্কে প্রশ্নের উত্তর আমি শেয়ার করছি, প্রশ্ন সহ উত্তর শেয়ার করছি। এই পরিচালক তাঁর অর্জিত সমস্ত রূপোর মেডেল গড়িয়ে বাসন তৈরি করেছিল। প্রতিটি বাসনের নিচে যে ছবির জন্য তিনি মেডেলটি পেয়েছিলেন তার নাম লেখা আছে। কে এই পরিচালক? শ্যাম বেনেগাল। মহাত্মা গান্ধী এবং জওহরলাল নেহরুর মৃতদেহ বহনকারী গাড়িটি আর এক বিখ্যাত ভারতীয় শেষকৃত্যে ব্যবহৃত হয়েছিল। কে তিনি? Mother Teresa. 1952 খ্রিস্টাব্দে কার সঙ্গে মোটরসাইকেল লাতিন আমেরিকায় ভ্রমণে বেরিয়েছিলেন? আলবার্তো গ্রানাদেব। উত্তর হচ্ছে আলবার্তো গ্রানাদেব। উত্তর হচ্ছে চে গেভেরা। পরের প্রশ্নই আসি। নোবেল মিউজিয়ামে তার সাইকেল দান করেছেন এই বিখ্যাত ব্যক্তিত্বটি কে? উত্তর হচ্ছে অমর্ত্য সেন। যুক্তরাজ্যের প্রথম উপপ্রধান মন্ত্রী ছিলাম আমি কে? উত্তর হচ্ছে ক্লিমেন্ট অ্যাটলি। 1997 সুপার হিরো ছবি স্টিলের মুখ্য ভূমিকায় স্টিল ওরফের জন্য জন হেনরি আয়ারল্যান্ডের চরিত্রে আয়রন্সের চরিত্রে অভিনয় করেছিলেন। কোন বাস্কেটবল খেলোয়াড়? কোন বাস্কেটবল খেলোয়াড়? উত্তর হচ্ছে শাকিল ও'নিল। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই, কে কোথা থেকে দেখছেন আমি জানি না, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল এবং সবাই খুব ভালো সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আমার এই পর্ব প্রশ্নের উত্তরে শেষ করলাম। ধন্যবাদ।